আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ চলতি বছরই উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হলো। সার্বিক পাশের হার নব্বই শতাংশ, কলা বিভাগে পাশের হার অষ্টআশি দশমিক দুই শতাংশ। পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় দক্ষিণ চব্বিশ পরগনা, তৃতীয় পশ্চিম মেদিনীপুর, চতুর্থ কালিম্পং এবং পঞ্চম স্থানে কলকাতা।
পনেরোটা জেলা থেকে টোটাল আটান্ন জন ক্যান্ডিডেট টপ টেন লিস্টে। তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই, পার্সেন্টেজে ninety nine point two percent. এককভাবে উনি প্রথম হয়েছেন Abhik Das, McWilliam higher secondary school, Alipurduar. দ্বিতীয় যিনি হয়েছেন তিনিও এককভাবে হয়েছেন সৌম্যদীপ সাহা, তিনি হচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, four ninety five, percentage ninety nine percent. Number থ্রিতে হচ্ছেন একজন আছেন, দুজন নয়, নাম্বার থ্রি একজন আছেন অভিষেক গুপ্ত, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, Malda, percentage ninety eight point eight percent. Number ফোরে দুজন, প্রথম জন হচ্ছে প্রতীচী রয় তালুকদার, হচ্ছে Suniti academy Cooch Behar, four ninety three, ninety eight point six percent. Number four আরেকজন হয়েছেন স্নেহা ঘোষ, তিনিও হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির, Chandannagar, Hooghly. Fifth rank, fifth rank সাতজন পেয়েছে জয়েন্টলি, সাতজন রয়েছেন। নামগুলো পড়ছি, সবাই কিন্তু ফোর নাইনটি টু পেয়েছেন। যারা ফিফথ হয়েছেন সবাই কিন্তু ফোর নাইনটি টু পেয়েছেন, পার্সেন্টেজ হচ্ছে ninety eight point four percent. যারা ফিফথ হয়েছেন সাতজন হয়েছেন, সবাই ফোর নাইনটি টু পেয়েছেন, percentage ninety eight point four percent. তাদের নাম হচ্ছে Sayantan Maiti, Contai high school, Contai, Purba Medinipur. তারপর হচ্ছে Suswati Kundu, Bankura mission girls high school.
দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা হলো আজ। সেখানে অষ্টম স্থান অধিকার করেছে সল্টলেকের সুকান্তনগরের বাসিন্দা ও হিন্দু স্কুলের ছাত্র অর্ঘ্যদীপ দত্ত। তার প্রাপ্ত নম্বর চারশো উননব্বই। তার সাথে আরও ছয়জন ছাত্রছাত্রী স্থান পেয়েছে মেগা তালিকায়। অষ্টম স্থানে আগামী দিনে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে চায় অর্ঘ্য।
ভালো লাগছে, অসাধারণ লাগছে, অত্যন্ত আনন্দিত। মানে আশা কিছুটা করেছিলাম, কিন্তু এই আশাটা যে সাফল্য পেয়েছে যে অত্যন্ত আনন্দিত। আগা আগামী দিনের পরিকল্পনা, মেডিকেল লাইনে পড়তে চাই, ডাক্তার হতে চাই। নিট পরীক্ষা দিয়েছি, এবার সেটা রেজাল্টের উপর ডিপেন্ড করে ভবিষ্যৎ।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আম্বানি আদানি যোগ নিয়ে এবার রাহুল গান্ধীকে পাল্টা চাপ দিলেন প্রধানমন্ত্রী।
साथियों, आपने देखा होगा ये कांग्रेस के शाहजादे पिछले पांच साल से सुबह उठते ही माला जपना शुरू करते थे। जब से उनका राफेल वाला मामला ग्राउंडेड हो गया, तब से उन्होंने एक नई माला जपना शुरू किया। पांच साल से एक ही माला जपते थे, पांच उद्योगपति, पांच उद्योगपति, पांच उद्योगपति। फिर धीरे धीरे कहने लगे अंबानी अडानी, अंबानी अडानी, अंबानी अडानी। पांच साल से। लेकिन जब से चुनाव घोषित हुआ है, इन्होंने अंबानी अडानी को गाली देना बंद कर दिया। मैं आज तेलंगाना की धरती से पूछना चाहता हूं, जरा ये शाहजादे घोषित करें कि इस चुनाव में ये अंबानी अडानी से कितना माल उठाया है, काले धन के कितने बोरे भर करके रुपये मारे हैं, क्या टेम्पो भर करके नोटे कांग्रेस के लिए पहुंची है क्या, क्या सौदा हुआ है? आपने रातों रात अब अंबानी अडानी इनको गाली देना बंद कर दिया। जरूर दाल में कुछ काला है। पांच साल तक अंबानी अदानी को गाली दी और रातों रात गालियां बंद हो गई, मतलब कोई न कोई चोरी का माल टेम्पो भर भर करके आपने पाया है।
চাকরি খেকো বাঘ বলে প্রধানমন্ত্রীকে কটাক্ষ সভা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
মধুবিধু দুই ভাই ভোটের প্রচার করে তাই, মিথ্যে ছাড়া গতি নাই, বিদায় দেবার পালা এলো তাই। মাথায় রাখবেন, এবার যদি মোদি আসে সবাইকে দেশ ছাড়া করে দেবে। বলেছিল পাঁচ বছরে দশ কোটি ছেলে মেয়ের চাকরি দেবে, একজন কেউ দিয়েছে? কেউ পেয়েছেন? উপরন্ত ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিল। মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন কখনো? চাকরি খেকো বাঘ, লজ্জা করে না?
সময় এখন বিরতির, বিরতির পর ফিরে আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ নির্বাচনী প্রচারের সময় থেকেই বর্তমানের আবহাওয়ার মতোই আছেন ঠান্ডা ঠান্ডা কুলকুল, মন্তব্য দিলীপ ঘোষের।
দেখুন, আজ বর্ধমানে ঠান্ডা ঠান্ডা কুলকুল, চারিদিকে পদ্ম ফুল। ভোট ঠিকই হচ্ছে, কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, বাকি জায়গাও তাই হবে।
বাঙালির কাছে তিনি রবি ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের আজ একশো চৌষট্টিতম জন্মদিবস। কবিগুরুর বাড়ি জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতন সহ রাজ্যের নানা প্রান্তে পালিত হলো বিভিন্ন অনুষ্ঠান। কবিগুরুকে শ্রদ্ধা জানালেন মন্ত্রী শশী পাঁজা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি শুনব।
সকলেই তো সুন্দরভাবে অনুষ্ঠান করছেন, গান হচ্ছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন। আর এই বছর আমরা কিন্তু এই চোদ্দই এপ্রিলটাও পালন করলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানটাই আমাদের কিন্তু বাংলার এই এই আমাদের সঙ্গীত, সেটাও গ্রহণ হয়েছে। এবারে আমরা সেটা পালনও করলাম। ফলে আমরা অনুপ্রেরণা পাই, আমরা উদ্বুদ্ধ হই এবং একটা সাহসের জায়গা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামী প্রতি যে এই সবটাই নিয়ে যে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে স্বামীজি সকলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই আমাদের মনীষীদের নিয়ে তো আমাদের ভালোবাসা এবং আমাদের সাহস জোগানো যায়।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। জন্মদিন পালিত করা হলো রাজভবন। তার মূর্তিতে মাল্যদান করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
আনন্দ নাদে তুমি দিয়েছ দীক্ষা, তুমি।
রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যোগ দিলেন বিমান বসু।
আমি যেটা বলছিলাম, রবীন্দ্রনাথ তিনি পরিবেশ নিয়ে তৎকালে ভেবেছেন। আজকে গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং, আজকে যে অবস্থা দেখা দিয়েছে, যে পরিস্থিতি গড়ে উঠেছে, এটা ভয়ঙ্কর। সর্ব সময়ে সর্বযুগে মানব সভ্যতার যতদিন অবস্থান করবে ততদিন প্রাসঙ্গিক থাকবে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। দুদিনের ঝড় বৃষ্টিতে বদলে গেল শহরের ছবিটা। দুদিন আগেও যেখানে রোদে ঝলসে যাচ্ছিল তিলোত্তমা, সেখানেই এখন ভোর রাতে গায়ে রীতিমতো চাদর দিতে হচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা নেমেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা। শহর জুড়ে শিরশিরে ভাব। শেষ কবে বাংলা এত শীতল পঁচিশে বৈশাখ দেখেছে তা মনেই করতে পারছে না শহরবাসী। কালবৈশাখী চলবে আরও বেশ কয়েকদিন, খবর আবহাওয়া দপ্তর সূত্রে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত শ্রোতা দর্শককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে থাকুন দারুণ দারুণ অনুষ্ঠান নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।